নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ভিবিডিসি কর্মীদের জন্য দুর্দান্ত সুখবর, আমরা আরও চার মাসের বকেয়া বিল পেতে চলেছি। তো মোট ছ হাজার করে এপ্রিল মাস থেকে যে বর্ধিত ভাতা, সেই ভাতা এখন থেকে ছ হাজার টাকা করে হচ্ছে, যেখানে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা ছিল। তো ছ হাজার টাকা ইন্টু চব্বিশ মানে চার ছয় চব্বিশ হাজার, ঠিক আছে। এই চব্বিশ হাজার টাকা যদি আমরা একসঙ্গে পাই, তাহলে আমরা কিন্তু প্রত্যেকটি কর্মীরাই অনেকটাই উপকৃত হব। আর আমরা এখন প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই পেমেন্ট পাচ্ছি কম বেশি করে, কোথাও তেতাল্লিশ দিন, কোথাও পঁয়তাল্লিশ দিন, কোথাও উনপঞ্চাশ দিন, মানে এইভাবে পেমেন্ট হচ্ছে, নির্দিষ্ট কোনো ফিক্সড দিন নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা ক্রেডিট হয়েছে উনিশ সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই জুলাই মাসেই কিন্তু পেমেন্টটা হয়েছে, ঠিক আছে। তো পেমেন্ট এখনও হচ্ছে, আবার কিছু কিছু ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত বকেয়া রয়েছে। তো এই পেমেন্টটা পাচ্ছি আমরা ফেব্রুয়ারি এবং মার্চ, ঠিক আছে। তো ফেব্রুয়ারির কিছুদিন বাকি ছিল এবং মার্চের গোটা মাস বাকি ছিল, তো সেই টাকাটাই কিন্তু এখন আমরা পাচ্ছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই টাকাটা ক্রেডিট হয়েছে ষোলো সাত দুই হাজার চব্বিশে দশ হাজার তিনশো পঁচিশ টাকা। তো প্রত্যেকটি ডিস্ট্রিক্টে পেমেন্ট হওয়া শুরু হয়েছে এবং অনেক ডিস্ট্রিক্টে পেমেন্ট হয়নি এখনও পর্যন্ত। আর অ্যালটমেন্ট কিন্তু একসঙ্গে হয় না, তো তোমরা যদি কেউ বলো যে আমাদের ডিস্ট্রিক্টের অ্যালটমেন্টটা দাও, তাহলে কিন্তু পাবে না, কারণ অ্যালটমেন্টটা অনেকটা লেটে হয়, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের ডিস্ট্রিক্টে পেমেন্ট হয়েছে কিনা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি পেমেন্ট পেয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে ভিডিওটাকে শেয়ার করে দিবে। আর এই পেমেন্টটা পাওয়ার পর আমরা কিন্তু আবারও চার মাসের বকেয়া বিল পাবো। তো কবে পাবো এই নিয়ে সবারই প্রশ্ন রয়েছে। তো বন্ধুদেরকে আগাম জানিয়ে রাখি, তোমরা যদি এই টাকাটা পাওয়ার পরে চুপচাপ বসে থাকো তাহলে কিন্তু আমাদের এই টাকাটা আমরা যতদিন পরে পাচ্ছি, অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চ মাসের টাকা আজকে আমরা জুলাই মাসে পাচ্ছি, তো ঠিক তেমনিভাবে কিন্তু ওই বাকি যে চার মাস বকেয়া বিল, সেই চার মাসের বিল পেতে পেতে আরও কিন্তু আমাদের এতটা সময় অপেক্ষা করতে হবে। তো এর জন্য আমাদের যা পদক্ষেপ গ্রহণ করা উচিত, জেলা কমিটি হোক, ব্লক কমিটি হোক এবং রাজ্য কমিটির উদ্যোগে যতটা আমরা করতে পারি, যতটা সম্ভব ততটা কিন্তু আমাদের করতে হবে, ঠিক আছে। না হলে কিন্তু এই চুপচাপ করে বসে থাকলে আমাদের এই বিলটা কিন্তু কন্টিনিউয়াসলি এইভাবেই চলতে থাকবে, তাতে কিন্তু সমস্যা কারো হবে না, আমাদেরই ভুগতে হবে এই সাফার, মানে এই যন্ত্রণা থেকে আমাদের সাফার করতে হবে। তো যদি সাফার করতে ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই চুপচাপ বাড়িতে বসে থাকো, কোনো অসুবিধা নেই, কেউ কিচ্ছু বলবে না। আর যদি তোমরা অ্যাক্টিভলি নিজেদের বুদ্ধি খাটিয়ে সবাই একত্রিত হয়ে এক ছাদের তলায় এসে, সে জেলা কমিটি হোক ব্লক কমিটির উদ্যোগে যদি আমরা কিছু করতে পারি, তাহলে হয়তো আমরা এই পেমেন্টটা খুব তাড়াতাড়ি পেতে পারি, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, আসলে আমাদের যা করুণ পরিস্থিতি হয়েছে এখানে, তাতে নতুন করে কিছু বলার নেই। এই সমস্যা আমাদের দীর্ঘদিনের, ঠিক আছে? আমাদের দাবি দাবাগুলো সঠিকভাবে পালিত হচ্ছে না। তো দেখা যাক, ভালো সংবাদের আশায় আছি। যেদিন ভালো সংবাদ হবে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই সঙ্গে থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।